আল্লাহর নবীর মেয়ে এসার সময় হয়ে আপনার এসার নামাজ পড়ার পরে তাহাজের সময় এলো বাবা তাহাজের নামাজ পড়ে কাঁদতে লাগলেন চোখের পানিগুলো ফেলতে লাগলেন কেঁদে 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 আল্লাহর কাছে আর্য আল্লাহ আমি তোমার বান্দি আমি নবীর মেয়ে তিন দিন উনুন জ্বলে না আমি এ পর্যন্ত কোনো দাবি তোমার কাছে করিনি কোনো দিন বলিনি আল্লাহ তুমার খেতে দাও পড়তে দাও আমার টুর হাসান হোসেন গো আমার আব্বাকে দাওয়াত করে এসেছে আল্লাহ আমার হাসান হোসেন ইজ্জ আল্লাহ সম্মান আল্লাহ তুমি টু অন্তত বজায় আদায় রেখে দাও নবীর মেয়ে কাঁদে চোখের পানিগুলো বুকটা ভিজে যায় বাবা আসলে চোখের পানিগুলো মুছতে লেগেছে ও ভাইরা রে ফজর পর্যন্ত নবীর মেয়ে কাঁদে চোখের পানি ফেলে বাবা কোনো কিছু আপার খানার ব্যবস্থা হলো না সারা রাত মা ফাতেমার শুধু চোখের পানিতে কেটে গেল আল্লার নবীর মেয়ে কিছুই পেল না হজরতে বেলাল রদি আল্লাহ তালা আলহু উনি মদিনার মসজিদে আজান দিয়েছে আর সলা তো খৈরু মেনার নাউম ঘোম থেকে নামাজ উত্তম আহ ফাতেমা জলদি করে বাইরের কাজগুলো মিটিয়ে মা ফাতেমা আর এইবারে ফজরটা পড়ে উনি আছে আল্লাহর নবীর মেয়ে নামাজের পার্টিতে যখন আছে হঠাৎ বাইরের থেকে কে যেন ডাক দিয়েছে ও নবী গো সারা তুমি কেঁদেছো চোখের পানি ফেলেছ আর কানতে হবে না একবার বেরিয়ে এসো তোমার হাসান হোসেন ইজ্জত আমার আল্লাহ পাক বাঁচিয়ে দেবে এই বলার পরে নবীর মেয়ে ফতেমা এইবার বাপ্পার বলে না আপনার নামাজের পাটি গানা তুলে বাবা গুটি গুটি পায়ে চলে গেলেই পাঁচিলের কাছে অচেনা মানুষ ডাক দেয় নবী নন্দিনী গো অনেক কেঁদেছ মা অনেক চোখের পানি ফেলেছ মা আর ফেলতে হবে না এই এক বাসন খান আমি তোমাকে দি দিলা ওই নবীর মেয়ে এক বাসন খানা নিয়ে নিজের আসলটা মুড়ি দিয়ে এইবার চৌকি তলের রেখে পাতে মা আব্বার জন্য পাঁচিলের কাছে দাঁড়িয়ে গেছে হাসান হোসেন ঘুমিয়ে আছে কেন কেন আমার আব্বা আজকের একটা ডাক দিলে আমি দরজাখানা খুলে দেব কেন আব্বা তো যাইতে আব্বা না আব্বা হলো বিশ্বনবী নবী রহমতের নবী আর মেয়েরা দেখবেন বেশি মা বাপের আদরের জিনিস আল্লাহ পাক যাদের ঘরে মেয়ে দিয়েছে একমাত্র তারাই জানে এই মেয়েরা কত আদরের জিনিস মেয়েরা কত মহব্বতের জিনিস একমাত্র বাপ মা জানে মেয়ে যখন বিয়ে হয় এলাকায় সবাইকে কাঁদিয়ে চলে যায় তাই নবীর মেয়ে আব্বার জন্য দাঁড়িয়ে আছে আমার আব্বেশি একটা ডাক দেবে আমি দরজাখানা খুলে দেব জি আল্লাহর নবী রহমতের নবী মাদিনার শরীফের মসজিদে শরীফে নবী আল্লাহর নবী উনি উনি হলেন ইমাম ইমাম ইমামদের নামাজের পরে বলল বাবা আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি তোমরা মদিনার মসজিদে বসো বাবা সাহাবিরা দাঁড়িয়ে বলল নবী গো মনে কিছু নেবেন না আমরা তো আপনারই ভক্ত আপনারই অনুরক্ত আপনি যেখানে যাবেন আমরা সেখানে যাব নবী পাক মনে মনে করছেন আল্লাহ আমার ফাতেমা গরিব হয়তো আমার জন্য কিছু তাবার ওখানে শরীর জোগাড় করেছে এত সাবি যদি যায় আমার মেয়ে বেহতি হবে ঠিক আছে বাবা চলো দেখা যাক আল্লাহর নবীর মদিনার মসজিদে যত সাবি নামাজ পড়েছিল সব গুটি গুটি পায় বাবা নবীর পিছন পিছন আমার নবী মা ফাতেমার দরজা ঘা দিলেন বাবা ও মামা মা আমার নবীর মেহের দরজাখানা খুলে বলছে জিয়া কি মেয়ে কি বাপ মেয়ে হলো জান্নাত রানী গো আর আমার নবী হলো বিশ্ব নবী বাবা সেই নবীজি মেয়ের বাড়ি গেছে গো আর মেয়ে ঠিক থাকতে পারে গলাখানা জড়িয়ে আব্বার কপালে দুটো চুম্মান দিয়ে আমার নবী ফাতেমার কপালে চুম্মান দিলেন এইবার বিছানায় বসিয়ে দেয় সাবিরা বাইরে ফাতেমার ঘরে ঢোকার মতো অনুমতি কেউ পাননি বাবা ফাতেমার ঘরে কোনো সাবি যেতে পারবেন না ভাইরা রে সব সাবি আমার ফতেমার ঘরের বাইরে আমার নবী ঘরে ঢুকলেন ওই ফতেমাকে জড়ি ধরে বলে মাগো কত কালকে তোমার দুটো বাচ্চা হাসান হোসেন আল্লাহর যুবকদের জান্নাতের সর্দার আমাকে দাওয়াত করে এসেছে বাবা ওই দুই ভাইকে আমি নবী তো দেখছি না মাগ আমার দুটো নয়নের তারা হাসান হোসেনকে আমি তো দেখছি নে ওরা দুই ভাই কই আমি তো দেখছি নে আব্বু আব্বু ওরা দুই ভাই আমি সন্ধ্যের সময় ওদের বুকে থাবুর দিয়ে আমি ঘুম পাড়িছি ওরা ঘুমিয়ে আছে আমার নবী পাক বলছে মা গো আর ঘুমালে চলবে না ডেকে দাও আমার দুটো নয়নের তারা হাসান আর হোসাইন ওরা আমার কাছে আসুক আমার দুটো নয়নের তারা ওদের না দেখলে আমি থাকতে পারি নে ওরা কালকে আমার বাড়ি গেছে তিন দিন ক্ষুধার্ত ভুকার্ত আজকে ওদের গালে আমি কিচ্ছু দিতে পারিনি আমার মনটা বড় ব্যতী ব্যস্ত এই জন্য দাওয়াত করে এসেছে আমি ফাতেমা তোমার বাড়ি এসেছি আল্লাহর নবীর মেয়ে বল চাবু আমার দুটো বাচ্চার কথা তুমি যখন রেখেছ একটু দেরি করো আমার দুটো বাচ্চাকে আমি ডেকে দিচ্ছি আল্লাহর নবীর মেয়ে দুই বাচ্চাকে ডাকলো ওরে আমার হাসান হোসেন জলদি উঠে পড়ো আর দেরি করো না তোমার নানু এসেছে দুই ভাই উঠে গেল ঘুম থেকে চোখ মুছতে মুছতে আল্লাহর নবীর গলাখানা জড়ে বলছে নানু আমাদের কথা তুমি রেখেছ আমরা খুশি আহা আমরা বাগে বাগ আল্লাহর নবী মুস্কে হেসে বলছে নানু ভাই তোরা তো খুশি হয়েছিস কিন্তু গতকালকে তোরা কি কথা দিসলিস তোরা আমার পেট ভরে খাবি কই কিছু দিলি না তো আল্লাহর নবীর নাতি মায়ের দিকে তাকে বলছে মা ও মা মা আমার নানাজির কথা দিয়েছি নানাজির পেট ভরে খাবো আম্মাজা আপনি কি রান্না বান্না করেছে আমার নবীর মেয়ে বলছে বাবা তোরা হাত মুখ ধুয়েলে সব রান্না কমপিলি আমি মা তোদের হাতে তুলে দেব দুই বাচ্চা হাত মুখ ধুয়ে নিল বাবা উজু করে নিল আমার নবীর মেয়ে দেরি করল না বাবা আপার ওর নাই ঢাকা এক বাসন খানা বাবা বার করে হাসান সামনে দিয়েছে ওরা আমার মানি গ এইলে খানালে দুই বাচ্চা মা জরুরি তাকে বলে মা গো এক বাসন দিলে কেন আর খানা কই মা আজকের আমার না না খাবে আমরা খাবো আর বাইরে তাকে তা কত স্বাভাবিক আমাদের বাড়ি মেহমান ও আমার আম্মা জান আজকে সাহাবিরা তো শুধু মুখে পারে না ওদের কিছু খেতে দিতে হবে মা আমার নবীর মেয়ে মুসকে হেসে বলছে মানিক আমার কিচ্ছু করার নেই আমি পেয়েছি এক বাসন খানা তোরা যা তোরা দুই ভাই বেটে বেটে দে তোর নানা কি বলে শোন আল্লাহর নবীর নাতি নানার গলা খানো জল বলছে নানা গো এই তোমাদের খানা পুঁজি ও নানা আমরা এইখানে কারে দেবো কারে দেব না ও ভাইরা রে বিশ্ব নবী দুই নাতি গেলে চুমু দেবছে নানুবা তারা দেরি করবি না বিসমিল্লা বলে ওই বলে আমি নবী বলছি একদম চিন্তা করবি না আমার যত সাহি তোদের বাড়ি এসেছে আমি বিশ্ব নানা বলছি এই খানা সবাই পেট ভরে খাবে নানু নানু এক লোকমা দু লোকমা তিন লোকমা আজকের বাসন একটা আর এই তো খানার বহর আর আপনি বলছেন পেট ভরে খাইয়ে দেব হ্যাঁ যা তোরা খাইয়ে দে আমার নবী রহমতের নবী আমার নবী মায়ার নবী আমার নবী দয়ার নবী দুই বাচ্চাকে যখন খানাটা দিয়ে দিলে আমার নবীর গালের থুতু ওই খানায় একটু লাগিয়ে দিয়েছেন একটু জোরে বলা গেল না আর একটু জোরে বলা গেল না আমার নবীর গালের থুতু বরকত আছে না নেই জোরে বলে আছে না নেই আমার নবীর গালের থুতু সাপের বিষ পানি করেছিল। ওই সুরে আপনারা দেখেননি আল্লাহ আমার চোখে দেখিয়েছে মক্কা থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার দূর গারে সুর অন্ধকার পাহাড় যেখানে আবু বাকাস সিদ্দিকে নিয়ে আমার নবী পাক যে গর্তে বাবা যাদের কপাল ভালো ওই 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 নবী পাকের জায়গায় কাত করে নামাজ পড়তে পারে জি কাত করে আল্লাহর হাজিরা ওইখানে নামাজ পড়ে বাবা তবে বুড়া বুড়া লোকগুলো যারা যাচ্ছে বুড়া বুড়া যারা যাচ্ছে ওরা কিন্তু উঠতে পারে না বিরাট খাড়াই সাড়ে তিন সাড়ে তিন ঘন্টা লেগে যায় উঠতে বাবা বিশাল পাহাড় অন্ধকার পাহাড় যেখানে আমার নবী পাক আবু বাক্কা সিদ্দিক ছিল যে গর্তের মধ্যে আবু বাক্কা সিদ্দিকের একটা কাপড় ছিড়ে ছিঁড়ে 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 ওই চালার মুখগুলো আটকে দিয়েছিল একটা চালা খালি ছিল আবু বাক্কা সিদ্দিকের বাম পাটা তুলে ওই গর্তের মধ্যে দিয়েছিল বাবা জি আল্লাহ আবার সেই আপার চালাই ছিল সাপ আবু বাক্কার পায়ে কামড়ে ছিল সাপ আল্লাহ নবীর সাহাবি আবু আকারের চোখ দিয়ে বাবা দু ফোঁটা পানি আমার নবীর পড়ে গিয়েছিল আমার জেগে গেল ও আবু বাকার তুমি চোখে পানি কেন তোমার শরীরটা নীল হয়ে গেল কেন বাবা আবু আকার বলে নবী গো আমি বোধ হয় চলে যাব। সাপে আমার কামড়ে দিয়েছে আমি বোধ হয় সাপ পাহাড়ি সাপ এত তার তীক্ষ্ণ বীর বাবা মুহূর্তের মধ্যে শরীর ঢুকে গেছে আমার নবী পাক উঠে কি করলেন আবু বাকার বাম পাকানা ধরে আমার নবী পাকের গালের থুতু দেই জংশন জায়গায় লাগালেন বাবা লাগবার সঙ্গে সঙ্গে বাবার যত শরীর বীজ ছিল মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পানি করে দেখবে নবী পাকের গালের থুতুর কত দাম বাবা জি সমস্ত বিষগুলো পানি এখন কিছু লোক বলছে নবী আমাদের মতো মানুষ কি বলছে নবী আমাদের মতো মানুষ জি কোন সাপে যদি কাটে ওর কাছে নিয়ে যেও দিন যে তুমি তো বলছো নবী আমাদের মতো মানুষ আমরা হসপিটালে ডাক্তার করব না ওজাগুলিন করব না তোমার গালে থুতু লাগা জি তবে যেন আবার মাস্টারি করে থুতু লাগবে না আর যদি লাগাও কাপড়ের কাপড় কিনে তাই লাগিও বাবা হ্যাঁ আমাদের আমাদের থুতু তো বাবা গালে আর নবী পাকের থুতু ছিল পাক জোরে বলু একটু আসতে বলুন আর একটু জোরে বলুন আমার নবী পাকের গালে থুতু কোনো বিকল্প নেই বাবা জি আমার নবী পাকের গাত থেকে ঘাম বার হতো মেশকে আমবার জোরে বললেন না আর একটু চিল্লে বলা গেল না মদিনার গরিব গুরবা ছেলেরা ঈদের মাঠে যাবে আতর কেনার পয়সা ছিল না আমার নবীর গায়ের ঘাম মেখে তার ঈদের মাঠে যেত আর একটু জোরে বলা গেল না আর আজকের আমাদের ঘাম যারা বলছে নবী আমাদের মতো মানুষ চাষার ঘামটা শুকে দেখো দি পাটা পাটা গন্ধ হ্যাঁ যদি চাষা বগল তোলে বা একবার শুকে দেখো কি সুন্দর বাস তিন দিন তোমার ভাত রুস হবে না নবীর সাথে তুলনা দিচ্ছ এই নবীর সঙ্গে তুলনা দিচ্ছ আমার নবীর বিবি আয়সা সিদ্দিকা হুজুর বলেছিলেন রাতের বেলা আমার লাইট লাগতো না আমার রহমতের নবী যখন ঘরে থাকতো আমার নবীর চেহারায় আমি সুচের পাসা দিয়ে আমি সুতো পরে নিতাম একটু জোরে বলে চিল্লে বলে নবী পাক ছাগলের গোশ খেয়ে হাড়গুলো দস্তরখানে রেখেছে আমার নবীর বিবি ওই হাড়গুলো চুচে চুঁচে খাচ্ছে বাবা আ। আমার নবীজি রাখাহার আম্মা দান চুচে চুচে খাচ্ছে আমার নবী পাক দেখে বলছে আয়সা ও ছোট বিবি তুমি হাড় যখন চুজবা আগে বলুনি কেন একটু গোশ রেখে দিতা আমি তো গোশ তো খেয়ে লিছি শুধু হাড়গুলো আল্লাহর নবীর বিবি ডেকে বলেছি নবী গো আল্লাহর কসম করে বলছি আপার হাট আমি গোসার জন্য খাচ্ছি না আপার গালির থুতু আপার গালের লালা যে হাড়ে লেগেছে ওই হাড় কারা চুচ্ছি কেন আপার সঙ্গে আমার মহাব্বত আরো জানো গাঢ় জোরে বলু আর একটু জোরে বলু হ্যাঁ স্বামী স্ত্রীর এটো খাওয়া শূন্য স্বামী স্ত্রীর এটো খাওয়া কি শূন্য আজ আমাদের শন্য তাসে আছে বাপ তবে জানে এখন বাড়ি গে এখন এরা কি দেবে জানি না হয়তো খিচড়ি টিচড়ি দেবে যদি ওতে গোস্ত দেয় যেন বাড়ি গিয়ে আবার হার বৈরি বলো না আমি গোস্ত খাবো তো চুস্তি হবে খোকা ভাই বলে গেছে জি বউ বলবে না আমি চসবো কেন তোর চোদ্দ পুরুষ দিয়ে চোচাবি ও চচবে না বাবা জি আমাদের যা বউ জীবনও চলবে না জি আল্লাহ আকবর কিন্তু নবীর বিবি ছিল আলাদা রহমত পয়দা হয়ে যায় জি আজকের বলছি নবীর সঙ্গে তুলনা কারুর চলবে না খানাই যখন নবী পাক গালের থুতু দিয়েছে আমার নবী পাকের থুতু ছিল বরকতের থুতু যেই দিয়েছে আল্লাহ রসুল ডেকে বলছে বাবা হাসার হোসেন মানিক আমার নিজের ওর আমি ঢাকনি দিয়ে দিলাম একটা ভাই ধরে রাখবে আর একটা ভাই একটা কোণা তুলে বিসমিল্লা বলে হাত বোড়াবে আর বেটে বেটে দেবে তবে খবরদার যতক্ষণ পর্যন্ত সাহাবিদের পুরো পেট না হবে ততক্ষণ পর্যন্ত যেন দেওয়া বন্ধ করবে না জোরে বলুন আর একটু জোরে বলুন জি এ তো দুই একশো সাহাবি না হাজারের ওপরে সাহাবি এসেছে জি এক বসন খানা আল্লাহর নবীর নাতি একজন ধরে রেখেছে একজন ঢাকনি অল্প আগলা করে বিসমিল্লা বলি দিতে লাগলো বাবা দিতে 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 যত সাহাবি রেখেছিল ফাতেমার বাড়ি সাপ পেট ভরে খেলো বাবা ঢেকু তুলতে লাগলো আমার নবীর নাতি বাবা বাসনটা নবীর কাছে নিয়ে এসেছে আমার নবী পাক ডেকে বলছে মানিক গো এইবার ঢাক নাগলা কর আমার নবীর নাতি ঢাকনি আগলা করে দেখে বাবা ওই বাসনে যেমন খানা ছিল এক লোকমা কিন্তু কুমিনি ও রে বিশ্ব নবী ডেকে বললো মা জননী গো এখানে তুই কি করে পেলি বলব ফাতেমা বলছে বাহ গত ভোর রাতের বেলা আমার দুটো বাচ্চাকে আমি বুকে থাবা দিয়ে ওদের ঘুম পাড়িয়ে আমি এসার নামাজ পড়ে কেঁদেছি তাহার যত নামাজ পড়ে আল্লাহর কোরআন লিখে দিচ্ছি নবী গো আজকের ভোরের বেলা একজন আছে না মানুষ এই বাসন বাড়া খানা দিয়ে গেছে আমার দিনের নবী হাসার হোসেনের গলা খানা জড়িয়ে ফাতেভার গলা খানা জড়িয়ে বুকের মধ্যে নিয়ে বলছে আরে মারে ভর ভালো জিনিস তোর ঠেকেছে মাগো ভাই খানার বাসলে তুই কি চিনতে পেরেছি মা উনি অন্য কেউ না উনি হলো আল্লাহর ফেরেশ রাদী জিবরাই না রায় তাকবি না রায় আল্লার নবীর মেয়ে অবাক আব্বু উনি জিবরাইল বলে হ্যাঁ আর যে খানা বাসনে করে নেছে ওই খানা দুনিয়ার কোন খানা না আল্লাহর জান্নাতের খানা একটু জোরে বলতে পারলেন না আর একটু চিল্লে গেল না আর একটু না ওটা হলো মাগো ওমা আর আমি হলাম আল্লাহর দোস্ত আমার গালের থুতু লাগিয়ে দিলাম খানায় পাক এত বরকত দিয়েছে সারা জীবন যদি তোরা খাস এখানা ফুরাতে পারবি না একটু জোরে বলা গেল না আর একটু জোরে বলতে পারলেন না জি তাহলে ভাবুন তাহলে চিন্তা করুন আমার আল্লাহ পা কত বরকত দেন আমার আল্লাহ কত নিয়ামত দেন আমার আল্লাহ কত রহমত দেন একটু চিন্তা করুন ভাবুন তাই আজকের আমি এই তেঁতুল তলা এই হাদিপুরের তরুণ যুবকদের বলবো আমার সোনার প্রত্যেক ভাই সেই নবীর তরিকার মধ্যে চলুন নবীর ভালোবাসার মধ্যে চলুন নবীর প্রেমের মধ্যে চলুন আপ্পার আল্লাহ অভাব দেবে না আল্লাহ সংসারে বিমারি দেবে না আল্লাহ সংসারে বিপদ দেবে না সেই নবী রাস্তা যদি চলতে পারে আমি গোনাগার আমি আপনাদের ভাই জি আল্লাহ আল্লাহ আকবার আমার তো আজকের এখানে আসার মতো উপায় ছিল না যেহেতু আমার আগে থেকে দাওয়াত সেট হয় আমি তো আপনাদের দোয়ায় আপার দেখেছেন গাড়ি করে আল্লাহ আকবার আমাকে যেতে হবে সেই গোলাবাড়ির ওখানে ওইটাই আমার দাওয়াত আমি তো একটা করে জলসা করি ছেলেদের আবদার ছেলেদের আহ্লাদ যে হুজুর আমাদের অন্তত প্রথম একটু আপনি করে দেন তাই ছেলেদের মন রক্ষা করার জন্যে আর আমার স্নেহের পাপ্পু গোষ্ঠ বিক্রি করে আপনারা জানেন বাবা প্রত্যেকে জানা রান্না আল্লাহ আকবাদ ও আমাকে ধরেছে হুজুর আপনাকে একটু করে দিতেই হবে ওদের আর আমি তো বহুদিন আসিনে সেই চাঁদপুর হুজুর যখন ছিল বাবা এটা বাঁশ বাগান ছিল বাবা এটা বাঁশ বাগান হ্যাঁ অনেকে বুঝতে পারছে বাবা এটা বাঁশ বাগান এই বাঁশ তলায় সভা হতো বাবা মনে আছে কি জানি বাবা এই বাঁশ তলায় সভা হতো আজকালির কথা বলছি না সোনা বহুদিন আগের কথা বলছি আমার হুজুর তখন বেঁচে ছিলেন আমি সেই সময় জলসা করেছি বাবা জি আমি হুজুরের সঙ্গে বছর বছর ছিলাম বাবা তলপি ব্যাগ বইছি সাত সাত আমি বছর আমি সাত পাইখানার পেশাবের কুলুকুলিয়ে বেরিয়েছি বাবা আপনাদের দোয়া আপনাদের দোয়া আমার পীর মর্শিদের দোয়া বাবা অন্য কিছু না আমি গর্ব করি করিনি বাবা আমার স্নেহের মওলানা মতি রহমান সাহেব কি বলল, কি বলল? আল্লাহ আকবর আমার একই সঙ্গে তো জলচা করি বাবা আপনাদের দোয়া একই সঙ্গে জলচা করি মাসাল্লাহ আপনার তো শুনলেন মাসাল্লাহ এজন্য আমি আপনাদের কাছে বলছি আল্লাহ পাক এনেছে সময় সুযোগ দিলে আরেকটু গুছিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরতে পারবো আল্লাহ তৌফিক দিলে আমি গোনাগার আপনাদের ভাই এসেছি একটু দোয়া দেব একটু দোয়া নেব তাই আসুন আমরা সবাই মিলে দাঁড়িয়ে আমার নবী পাকের সানে একটু সালামের নজর আনা মদিনা শরীফ একটু পৌঁছে দেয়